প্রতিদিনের মতোই আপনাদের কাছে আবারও একটি ভূতের গল্প নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত গল্পটি শোনার অনুরোধ রইল। ভর দুপুরে কখনো জিনের খপ্পরে পড়েছেন? শুনতে একটু অদ্ভুত, তাই না? কিন্তু এই অদ্ভুত কাণ্ড ঘটেছে, তাও আবার আমার সাথে। চাঁদপুর থেকে শরীয়তপুর ভেদরগঞ্জে যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়িতে। তখন সময় দুপুর 1টা। হাজীগঞ্জ 3 রাস্তার মোড়ে দাঁড়িয়ে গাড়ির অপেক্ষায় ছিলাম। যারা চাঁদপুর থাকেন তারা এই মোড় চিনবেন। ঠিক সেই মুহূর্তে একজন ভিখারি এসে আমাকে নরম এবং গম্ভীর স্বরে বলল, বাবা, কিছু টাকা দিবি? আমি বৃদ্ধ লোকটার দিকে তাকিয়ে দেখি উনার চেহারাটা অনেক সুন্দর। মনে মনে আপসেটও হয়েছি, এমন সুন্দর চেহারার একজন লোক পেটের দায় রাস্তায় নামল। এরপর মানিব্যাগ বের করে যেই টাকা নিব, দেখি খুচরা কোনো টাকা নেই। আমি উনাকে বললাম, চাচা, আপনার কাছে ভাঙতি টাকা হবে? লোকটা মাথা নাড়িয়ে না সূচক ইঙ্গিত দেয় এবং সেই মুহূর্তে স্টেশনে বাস চলে আসে। আমি মানিব্যাগ পকেট নিয়ে বাসে উঠে পড়ি। উনাকেও আর কিছু বলিনি, যেহেতু আমার কাছে ভাঙতি টাকা নেই, তাই উনি হয়তো বুঝে ফেলেছে। ব্যাপারটা আমার আমলে নেইনি আর। কিন্তু বিশ্বাস করুন, এরপর আমার সাথে যা হয়েছে তা কোনোদিন আমার সাথেই হবে এইটা আমি কল্পনা করিনি। বাস নেমেছে সোজা চাঁদপুর বাস স্ট্যান্ডে। আমি বাস থেকে নেমে একটা সিএনজিতে উঠে চলে গেলাম ব্রিজের ওপারে। যারা চাঁদপুর বা লক্ষ্মীপুর থাকেন এই স্থানগুলো সম্বন্ধে আপনাদের ধারণা থাকবে, কারণ আমি একমাত্র এখানেই হরিণা ফেরিঘাটের ট্রলার পাব, আর এরপর শরীয়তপুর যেতে হবে আমার। তো যখন আমি ব্রিজের ওপারে গিয়ে সিএনজিতে উঠেছি, খেয়াল করলাম একটু দূরে রেল লাইনের রাস্তায় সেই বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে এবং তিনি আমার দিকেই তাকিয়ে আছেন। রেল লাইনের পাশেই, তাই আমি স্পষ্ট উনাকে দেখতে পেয়েছি। কিন্তু আমি এই ভেবে অবাক হলাম, উনাকে তো হাজীগঞ্জ ফেলে এসেছি, এত দূর আমার আগে উনি কিভাবে আসবেন? এই ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতে লোকটি আমার কাছে এসে সেই নরম এবং গম্ভীর স্বরে বললেন, বাবা, কিছু টাকা দিবি? আমি অবাক হয়ে উনার দিকে কিছু সময় তাকিয়েছিলাম। এতদূর আসতে আসতে আমার কাছে খুচরা টাকাও হয়েছে। আমি ঘর থেকে বেরিয়ে তড়িঘড়ি করে উনাকে একটা 10 টাকার নোট দিলাম। উনি টাকাটা নিয়ে দেখলাম অন্যদিকে চলে যাচ্ছে। এদিকে গাড়িতে লোক হয়ে যাওয়ায় ড্রাইভার গাড়ি স্টার্ট দেয় এবং রওনা করে হরিণা ঘাটের উদ্দেশ্যে। ব্রিজের এপার থেকে হরিণা ঘাট অবধি পুরো রাস্তায় আমি শুধু সেই বৃদ্ধ লোকটার কথাই ভেবেছি। উনি আমার মস্তিষ্কে যেন জড়িয়ে গেল। কিন্তু তখনও আমি বুঝিনি সামনে আমার জন্য আরো অনেক বড় ধাক্কা অপেক্ষা করছে।
হরিণা ঘাটে নেমে আমি ট্রলার পাইনি। এদিকে দেখলাম ফেরি ছাড়ার সময় হয়েছে। যেহেতু আমাকে আজকে গিয়ে আবার আজকের মধ্যেই ব্যাক করা লাগবে, তাই আর সময় অপচয় না করে আমি সেই ফেরিতেই উঠে গেলাম। আপনারা যারা ফেরিতে চলাচল করেছেন বা দেখেছেন তাদের নিশ্চয়ই জানা আছে যে ফেরির দ্বিতীয় অথবা তৃতীয় তলায় একটা ভাতের দোকান নয়তো চায়ের দোকান থাকে। যেহেতু 30 থেকে 40 মিনিটের জার্নি, তাই আমি দ্বিতীয় তলায় সেই চায়ের দোকানে বসলাম এবং দোকানিকে বললাম একটা রং চা দেওয়ার জন্য। এদিকে সিগারেট খাওয়ার বদ অভ্যাস থাকায় আমি একটা সিগারেট ধরাই এবং নিজের ফোন বের করে আমার স্ত্রীকে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছি। চ্যাটিং করার মাঝে দোকানি এসে আমাকে চা নিতে বললেন। আমি ফোনের স্ক্রিন থেকে মাথা তুলে তাকাতেই দেখি আমার ঠিক সামনের চেয়ারে সেই বৃদ্ধ লোকটা বসে আছেন। উনাকে দেখেই আমার গা শিউরে উঠেছে। এইবার আমার হাত এবং পায়ের গোড়ালি কাঁপাকাঁপি শুরু করে। নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছিলাম না, এই বৃদ্ধ লোক কিভাবে আবার এখানে চলে এসেছে। একবার আমি ভাবছি উনিও হয়তো শরীয়তপুর যাচ্ছে, তাই বারবার অলৌকিকভাবে আমার সাথেই দেখা হয়ে যাচ্ছে। আবার ভাবছি জিন ভূত কিনা, কিন্তু জিন যদিও হয় তবে এই ভর দুপুরে এইভাবে আমার পিছু কেন নিল? সত্য মিথ্যে এবং অদ্ভুত সব ভাবনার মাঝে আমি যেন ডুবে যাচ্ছিলাম। তখনই দোকানি আমার ঘোর ভাঙিয়ে আবার বলল, ভাই, চা কি খাইবেন না নাকি? হঠাৎ উনার গলার স্বর শুনে আমি দোকানিদের দিকে তাকালাম। ফোন পকেট রেখে চায়ের কাপ হাতে নিতেই দেখি বৃদ্ধ লোকটা এইবার আমার দিকে তাকিয়ে আছে। আমার কিছু বলার নেই, কিন্তু কেন যেন উনার চোখ থেকে আমি চোখ সরাতে পারছি না। তবে এইবারও উনি হাত বাড়িয়ে সেই গম্ভীর এবং নরম স্বরে আমাকে বললেন, বাবা, কিছু টাকা দিবি? উনার এই কণ্ঠটি যদি আপনারা কেউ শুনেন তবে আমি নিশ্চিত এই স্বর আপনারা কখনো ভুলতে পারবেন না। যেহেতু পরপর তিনবার শুনেছি আমি, তাই উনার এই স্বর এবং টাকা চাওয়ার ধরনটি আমার মগজে গজগজ করছিল। আমি কি করব বুঝতে না পেরে চায়ের কাপ টেবিলে রাখি এবং পকেট থেকে মানিব্যাগ বের করতে গেলে দোকানি এসে সেই ভিখারিকে রেগে বলল, এই চাচা, এখানেও ভিক্ষা করা লাগেনি, কাস্টমার নষ্ট না করলে আপনাগো শান্তি লাগে না। আমি খেয়াল করলাম দোকানিদের এমন কথা শুনেও বৃদ্ধ লোকটা আমার দিকেই চেয়ে আছে এবং তার ডান হাতটি আমার দিকেই বাড়িয়ে দেওয়া। কিন্তু আমি এইবার আমার পাশে দোকানিকে পেয়ে সাহস করেই কৌতূহল বশত বলে বসলাম, চাচা, আপনাকে তো আমি হাজীগঞ্জ দেখেছিলাম, এরপর ভাঙতি নাই তাই টাকা দেইনি। এরপর ব্রিজের ওপারেও আপনাকে দেখলাম, আর 10 টাকাও দিলাম। আপনি আবার কেন টাকা চেয়েছেন? নাকি ভুলে গেছেন যে টাকা আমি দিয়েছিলাম? আমার কথা শুনে দোকানিও দেখলাম এইবার অবাক হলেন। এদিকে বৃদ্ধ লোকটা আমার কথা শুনে এইবার হাত নামিয়ে নেন আর বসা থেকে উঠে সোজা দ্বিতীয় তলা থেকে নেমে যেতে লাগলেন। হঠাৎ মনে হলো উনি খুব রেগে গেছেন। আমি তো হতভম্ব হয়ে তাকিয়েছিলাম। এদিকে দোকানিও অবাক হয়ে আমাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এই লোক আপনার পিছু নিচ্ছে নাকি? দোকানিদের কথা শুনে আমি যেন এইবার একটু সাহস পেয়েছি। যদিও এই বৃদ্ধ লোককে আমি ভয় পাচ্ছি নাকি তার কর্মকাণ্ড আমাকে ভয় লাগিয়ে দিচ্ছে আমি বুঝতে পারছি না। তবে এইটা নিশ্চিত আমি ভয় অনুভব করছিলাম তখন। এরপর আমি চা খেতে খেতে দোকানিকে বৃদ্ধ লোকটার ব্যাপারে সবটা বললাম। দোকানি আমার কথা শুনে বললেন, আজকাল ধান্দাবাজ বেড়ে গেছে, এই ব্যাডায় আপনারে ফলো করতেছে মনে হয়। আহেন জিজ্ঞেস করি। খেয়াল করেছি আমার সাথে দোকানিও এই রহস্যের সমাধান খুঁজছে। দোকানিদের বয়স তেমন বেশি না, বয়স 26-এর মতো হবে। এরপর আমি এবং দোকানি দ্বিতীয় তলা থেকে নেমে এলাম নিচে। আমি এর আগেও কয়েকবার ফেরিতে চলাচল করেছি। সবসময় মানুষজন কম হলেও 10 থেকে 12 জন থাকত, কিন্তু এইবার শুধু দুইটা ছেলেকে দেখলাম। ওদের বাইক আছে, সেই বাইক নিয়েই দাঁড়িয়েছিলেন। আমি এবং দোকানির নিচে এসে খুঁজতে লাগলাম সেই বৃদ্ধ লোককে, কিন্তু আশেপাশে নেই। এদিকে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা সেই ছেলেদের জিজ্ঞাসা করলে তারা বলেন, কই, অনেকক্ষণ যাবৎ আমরা দাঁড়িয়ে আছি এখানে, কোনো বৃদ্ধ লোককে তো নামতে দেখিনি। ছেলে দুইটার কথা শুনে দোকানি এবং আমি দুজনেই অবাক হলাম বেশ। এইবার আমার মাঝে জিন জিন ভাবটা চেপে বসে। দোকানি আমাকে বললেন, ভাই, ট্রাকের চিপাচাপায় আছে মনে হয়, হয়তো লোকটা যখন নামছে তখন ভাইরা খেয়াল করেনি। দোকানি আমাকে কথাটা বলায় সেই ছেলে দুইটা অবাক হয়ে আমাদের দিকে তাকিয়েছিল। আমিও দোকানিদের কথায় হ্যাঁ সম্মতি দিয়ে ফেরিতে থাকা ট্রাকগুলোর কিনারা চেক করতে লাগলাম। এদিকে ফেরির নিচের সব অংশ চেক করে যখন উনাকে পাইনি তখন বাথরুমেও গেলাম। দেখলাম ওয়াশরুমের দরজা খোলা, ভিতরে কেউ নেই। আমার সাথে এখন যেন দোকানিও পাগল হয়ে যাচ্ছিল। বেশ কিছু সময় নিচে খুঁজে আমরা উপরে যাই এবং দ্বিতীয় তলা আর তৃতীয় তলায় ভালোভাবে চেক করি।
কিন্তু সেই বৃদ্ধ লোকের দেখা পাইনি। নিরাশ হয়ে দুজনেই ফিরে যাই আবার দ্বিতীয় তলায়, অর্থাৎ দোকানীদের দোকানে। দোকানীদের চেহারা দেখে আমি স্পষ্ট বুঝতে পারি উনি ভয় পাচ্ছে, কারণ বৃদ্ধ লোকের সাথে দোকানি খারাপ ব্যবহার করেছে। কিন্তু আমি ভয় পাচ্ছি অন্য বিষয়ে। যদিও আমি খারাপ কোনো ব্যবহার করিনি, কিন্তু ওই বৃদ্ধ তো আমার পিছু এসেছিল। এইটা ভেবেই আমি ভয়ে পাচ্ছিলাম। ঘটনা এখানে শেষ হয়ে গেলেই হয়তো ভালো হতো। ঘটনা মাত্র শুরু হয়েছে। আমার জীবনের কালো অধ্যায় নেমে এসেছিল সেদিন থেকে। আমি দোকানিকে বিদায় দিয়ে ফেরি থেকে নেমে যাই। এরপর ফেরিঘাট থেকে সোজা রওনা করি ভেদরগঞ্জ। এই অবধি সবটাই ঠিক ছিল, কিন্তু ভেদরগঞ্জ বাজারে নেমে উপজেলা হয়ে যখন আমি এগুচ্ছিলাম, তখন রাস্তার পাশে, অর্থাৎ আমার বাম পাশে সেই বৃদ্ধ লোককে আমি দেখতে পাই। হাত দুইটা হাঁটুর মাঝে রেখে উনি বসে আছেন। হঠাৎ আবার উনাকে দেখেই আমার বুকের বাম পাশটা চিৎ করে উঠেছে। দিনে দুপুরে এত শত লোকের মাঝেও আমি ভয়ে থরথর করে কাঁপছিলাম। কিন্তু এখন তো আশেপাশে পরিচিত কোনো লোকজন নেই। মনে মনে ভাবছিলাম দোকানির সাথে থাকলে এখন ওনাকে ধরতে পারতাম। এইভাবে আজগুবি কিছু ভাবনার মাঝে বৃদ্ধ লোকটা বসা থেকে উঠে যায় এবং আমাকে এড়িয়ে আমি যেদিক থেকে এসেছিলাম সেদিকে চলে যাচ্ছে। কিন্তু এইবার অনেকটা পার্থক্য ছিল। গত তিনবার উনাকে খুব কষ্ট করে হাঁটতে দেখেছি। মানে একজন বয়স্ক মানুষ হাঁটুর ব্যথা নিয়ে যেভাবে গুজে গুজে চলে ওইভাবে দেখেছিলাম। কিন্তু এইবার তার ঠিক উল্টো। একজন যুবক যেভাবে হুট করে বসা থেকে উঠে দাঁড়াবে, উনি ঠিক সেইভাবে দাঁড়িয়েছে এবং একজন যুবক যেভাবে হেঁটে যাবে তাও অনেক দ্রুত, তিনিও অমনভাবে হেঁটে চলে যাচ্ছে। যাওয়ার সময় উনার ময়লা মিশ্রিত সেই পাঞ্জাবির একটা আলাদা ঘ্রাণ আমার নাকে বেঁধে যায়। সেই মুহূর্তটায় আমার কি হয়েছিল আমি বুঝে উঠতে পারছিলাম না। বোকার মতো উনার দিকে তাকিয়েছিলাম এবং উনি হাঁটতে হাঁটতে কখন লোকজনের ভিড়ে হারিয়ে যায় আমি খেয়াল করতে পারিনি। এই ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতে আমি যখন আমার শ্বশুর বাড়ি যাই, তখন আমার সম্পূর্ণ ভাবনার জুড়ে এই বৃদ্ধ লোকটা ছিল। বারবার কানে ভাসছিল সেই শব্দটা, বাবা কিছু টাকা দিবি। কোনোভাবে সেদিন শ্বশুর বাড়িতে যে কাজে গিয়েছিলাম তা শেষ করে আবার বিকেলেই রওনা করেছি আমি এবং ভেদরগঞ্জ ছেড়ে ফেরিতে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার স্পষ্ট খেয়াল আছে, আমি যখন ফেরিতে উঠেছি তখন 6টা বাজে।
একটু এদিক সেদিকে হবে সময়। অন্যদিকে যেহেতু 30 থেকে 40 মিনিটের জার্নি হবে ফেরিতে, তাই স্বাভাবিকভাবেই ওপাশে নামার পর 6:37 বেজেছিল। আমি হরিণাঘাটে নামতেই আমার সিমে একটা কল আসে। কলটা রিসিভ করতেই আমার ছোট ভাই ভয় এবং কান্না মিশ্রিত স্বরে বলে উঠে, ভাইয়া, তুই গত 4 দিন ফোন অফ করে রাখলি কেন? জানোস আমরা কত চিন্তা করেছি, বাসায় আসবি কখন? ছোট ভাইয়ের এমন কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি আজ সকালেই রাসেলকে বিদায় দিয়ে এসেছি, আর সে এখন কল দিয়ে বলে আমি 4 দিন ফোন অফ করে রেখেছি। চিন্তার মাঝে আরো একটা চিন্তা ঢুকে যায় আমার মাথায়। এইবার আমি প্রচুর ভয় পাই। কি যেন মনে করে আমি ফোনের ডাটা চালু করলাম। আমি তৎক্ষণাৎ আমার মেসেঞ্জারে অনেকগুলো মেসেজ আসে। সেখানে আমার স্ত্রী নিজেই মেসেজ করেছে অনেকগুলো, এবং সেই মেসেজগুলো এমন ছিল, আমি নাকি 4 দিন ধরে নিখোঁজ। যার বাসা থেকে আমি মাত্রই আসলাম, এখনো 4 ঘন্টা হয়নি, সে মেসেজ দিচ্ছে আমি 4 দিন নিখোঁজ ছিলাম। সময়টা যেন আমাকে পাগল বানিয়ে দিচ্ছিল তখন। আমি একটু মাথা খাটিয়ে মেসেজের তারিখ চেক করতে লাগলাম। যদিও তখন মাথা খাটিয়ে কিছু করার মতো অবস্থা ছিল না আমার, তবুও আমি তারিখ চেক করে দেখি আজ দুপুরে আমি আমার স্ত্রীর সাথে যে মেসেজ করেছি তা অক্টোবরের 29 তারিখের মেসেজ। এরপর যখন ফোনের শর্ট ক্যালেন্ডারে তাকাই আমি, দেখি আজ নভেম্বরের 3 তারিখ। মাথায় আমার আকাশ ভেঙে পড়ার অবস্থা। কিভাবে 4 দিন কেটে গেল, তাও 4 ঘন্টার মধ্যেই। একবার ভাবছি আমার ক্যালেন্ডারের সমস্যা, আবার ভাবছি রাসেল কেন কল দিয়ে বলল আমি 4 দিন যাবৎ নিখোঁজ। আবার ভাবনায় আসে সবকিছু আমি স্বপ্ন দেখছি না তো। এত এত ভাবনার মাঝে ফোনে কল আসে আমার। দেখি আমার স্ত্রী কল করেছে। আমি ফোন রিসিভ করতেই ওপাশ থেকে সে প্রচণ্ড অভিমান, রাগ এবং মায়া ভরা স্বরে বলতে লাগলো, শয়তান, স্বার্থপর, গত 4 দিন কোথায় হারিয়ে গিয়েছেন? আমরা পাগলের মতো খুঁজছিলাম আপনাকে। আপনার আব্বু থানায়ও গিয়েছেন। আপনার ফোন কেন অফ ছিল? একটা কল দিয়েও তো বলতে পারতেন কোন কাজে ছিলেন। এখান থেকে তো ভালোভাবেই বিদায় দিয়েছিলেন, বাড়ি গিয়ে কল দেওয়ার কথা ছিল। অথচ আপনি গত 4 দিন পুরো নিখোঁজ হয়ে গেছেন। কোথায় ছিলেন এই 4 দিন আপনি? বউয়ের কথাগুলো শুনে যেন আমার পায়ের নিচে মাটি সরে গেল। ভুলভাল কি আমি শুনছি, নাকি তারা ভুলভাল বলছে, তা আমি বুঝে উঠতে পারছি না। কেমন একটা ঘোরের মাঝে হারিয়ে যাচ্ছি বারবার। আতঙ্ক এবং হতাশের মাঝে আমি আমার স্ত্রীকে বললাম, কিছু না, আমি তোমাকে সব জানাবো, আগে সব ক্লিয়ার করি। কথাটা বলে আমি ফোন কেটে দিয়েছি। হরিণাঘাট থেকে যখন আমি একটা সিএনজিতে করে আবার ব্রিজের এপারে এলাম, পুরো রাস্তায় শুধু এই ঘটনাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। কে সেই বৃদ্ধ লোক, হুট করে কেন আমার জীবনে এলেন তিনি? ফেরি থেকে কিভাবে উনি গায়েব হয়ে গেলেন? মাঝ নদীতে তিনি এইভাবে যাবেনও বা কোথায়? সবচেয়ে বেশি ভয় লেগেছে এই কারণে যে ফেরি পার হতে হতে যেখানে আমার কাছে 40 মিনিট লেগেছে, সেখানে 4 দিন কিভাবে কেটে গেল? এমন একটা প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম আমি, যার উত্তর খোঁজা মুশকিল হয়ে যাচ্ছে। উত্তর বা খুঁজব কি, এই প্রশ্নটাই যেন উত্তর গিলে খেয়ে নিল। সেদিন পুরো রাস্তায় আমি এই ব্যাপারটা ভাবতে ভাবতে অবশেষে বাড়ি এলাম। সবাই কল দিচ্ছিল আমাকে এবং রিসিভ করলে একটা কথাই শুনতে হচ্ছে আমাকে, এই 4 দিন কোথায় ছিলি? বাড়িতে এসে কাউকে কিছু না বলে আমি সোজা গোসল করতে চলে যাই। বলে রাখি, আমাদের বাড়ির পুরুষরা যে পুকুরে গোসল করে সেটি মসজিদের সামনে, এবং এই মসজিদ আমাদের বাড়ির গেটের সামনে। পুকুরে নেমে গোসল সেরে যখন আমি কাপড় বদলাচ্ছিলাম, সেই মুহূর্তে আমার নাকে ওই ঘ্রাণ এসে আটকে যায়। অর্থাৎ শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলার সামনে বৃদ্ধ লোকের থেকে যে ঘ্রাণ পেয়েছিলাম, ঠিক সেই ঘ্রাণ আমি এখন পাচ্ছি। রাত তখন প্রায় 9টা বাজে। আমি ঘ্রাণ পেয়ে সঙ্গে সঙ্গে এদিক সেদিকে তাকাই, কিন্তু আশেপাশে কেউ ছিল না। এইবারও আমার মাঝে ভয়টা আরো বেশি বেড়ে যায়। আমার বোঝা হয়ে গেছে আমি কোনো জিন ভূতের খপ্পরে পড়েছি, কিন্তু এই অশরীরী আমার পিছু কেন নিল তা আমার জানা নেই। তাড়াহুড়ো করে আমি জামা বদলে ফেলি এবং সাবান নিয়ে সোজা বাসায় এসে পড়ি। পরিবারের সবাই আমার দিকে দুইটা নজরে তাকাচ্ছিল। একটা হচ্ছে 4 দিন কিছু না বলে কোথায় ছিলাম, তাও এখন আবার চুপচাপ করে বসে আছি। আরেকটি হচ্ছে 4 দিন পর আমাকে খুঁজে পেয়ে আনন্দ। সবার মুখের অবস্থা দেখে বিষয়টা আমি জানতে পারলেও সত্যটা কাউকে বলছিলাম না, কারণ এই বিজ্ঞান যুগে এইসব জিন ভূতের ঘটনা মানুষ হাসাহাসির অংশ হিসেবে গ্রহণ করে, কিন্তু সে হাসে না যার সাথে ঘটে। মা আমাকে খেতে ডাকে, আমি খাবো না বলে বাসা থেকে বেরিয়ে যাই, কারণ বেশি দেরি করলে যদি কোনো বড়সড় ক্ষতি হয়। তাই তখনই একটা হুজুরের সাথে সাক্ষাৎকার করা সঠিক মনে হয়েছে আমার। রামগঞ্জের নামকরা সৈকত কবিরাজকে আশা করি অনেকে চিনবেন। উনার বাড়ি হাপানিয়া গ্রামে, যা আমাদের বাড়ি থেকে হেঁটে গেলে 15 মিনিটের রাস্তা। আমি রাত 9টা 30 মিনিটে একটা রিক্সা ভাড়া করে সৈকত কবিরাজের চেম্বারে যাই।
কিন্তু দোকান বন্ধ থাকায় শেষমেশ আমাকে উনার বাসায় যেতে হয়। উনার বাসার সামনে গিয়ে যখন আমি ডাক দিতেই যাব, সেই মুহূর্তে উনি ঘর থেকে বেরিয়ে আমাকে বললেন, তুই তাড়াতাড়ি আমার বাড়ি ছেড়ে বের হ, কোনো প্রশ্ন করবি না, এই মুহূর্তে আমার বাড়ি ত্যাগ কর। কথাগুলো শুনে আমি নিজেকে অনেক অসহায় ভাবতে লাগলাম। উনার কথায় প্রচুর রাগ আর ভয় ছিল। আমি আসার আগেই হয়তো উনি উনার জিনদের দিয়ে সব জেনে নিয়েছেন, কারণ লোকমুখে শুনেছি উনার কাছে অনেক জিন আছে। কিন্তু আমার মনে হতে লাগলো, এই মুহূর্তে আল্লাহ ছাড়া আমার আর কোনো শক্তি নেই। কোনোদিকে কোনো উপায় না পেয়ে সেদিন রাতে বাসায় গিয়ে আমি নামাজের বিছানায় পড়ে যাই, কারণ আমি খুবই ভয় পাচ্ছিলাম। ভাবতেও পারছি না 40 মিনিটে আমি 4 দিন কিভাবে পার করে দিলাম। শুনতে হয়তো কারো ভয় লাগবে না, কিন্তু যার সাথে ঘটে একমাত্র সেই বুঝে কতটা ভয় লাগে। তো দর্শক বন্ধুরা, গল্পটি আজ এই পর্যন্ত। কমেন্ট করে, শেয়ার করে সাথে থাকুন। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।